নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি সুপর্ণা, আমার এই ঘরে বাড়ি চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে এখন হয়েছে পৌনে ছটা। আকাশটা দেখুন কুয়াশায় ঢেকে আছে। আজকেই এত কুয়াশা পড়ছে, এর আগে কিন্তু এতটা কুয়াশা পড়েনি কোনোদিনই। তো বাইরে এসেছিলাম, দেখছি পুরো কুয়াশায় ঘেরা আকাশ। তো ভাবলাম একটু ভিডিওটা করেই নিই, সাথে ব্লগটাও শুরু করি। তো চলুন, মেয়ের তো স্কুল আছে, ওর জন্য টিফিন টিফিন বানাতে হবে। সকালবেলা ভালো করে চোখ খুলুক বা নাই খুলুক, আমার কাছে কেউ কিছু খেতে চাইলে মনে হয় যত কষ্টই হোক না কেন আমি বানিয়ে দিই। আগের দিনের একটুখানি ব্যাটার ছিল ফ্রিজের মধ্যে, তো মেয়ের আজকে ইচ্ছে হয়েছিল ধোসা খাওয়ার। আমি বললাম ঠিকই আছে, যদিও ধোসাগুলো ও যতক্ষণে খাবে ততক্ষণে মচমচে থাকবে না, কিন্তু তাহলেও ভাবলাম তাই বানিয়ে দিই। আর সকালবেলা ধোসা বানানো একটু ঝামেলা, কারণ একটা একটা করে বানাতে হয়, আলুটাকে সেদ্ধ করে ফ্রাই করতে হয়। তো ভাবলাম যে কয়েকটা হয় ওর মতো অন্তত হলে ও তো টিফিনে নিয়ে যেতে পারবে। তো আজকে ওই গ্রিন চাটনি বানাবো এই ধোসার সাথে, ওই চাটনি দিয়ে ওকে দেবো। মেয়ে তো অনেকক্ষণ আগে স্কুলে চলে গেছে। এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছিলাম। এই যে কুমড়ো টুমড়ো দিয়ে একটা পাঁচমিশালি তরকারি হচ্ছে, আর ভাতটা বসিয়েছি, ডালটাকে সেদ্ধ করে রেখেছি, মটর ডাল করেছি আজকে। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। ধোসা গরম গরম খেতেই ভালো লাগে। কর্তামশাইকে টিফিনে এই উত্তপম বানিয়ে দিয়েছি, আর আমার জন্য একটুখানি উত্তপমই বানিয়েছি, কারণ সত্যিকারের ধোসা গরম ছাড়া ভালো লাগে না। তো এই টিফিনটা নিয়ে জানালার মধ্যে রোদ্দুরে বসে পড়লাম খাওয়ার জন্য। রেডি সেডি হয়ে আমি এখন বেরিয়ে পড়েছি মেয়েকে স্কুলে আনতে যাওয়ার জন্য। আজকে বাইরে কিছু কাজ ছিল, সে কারণে একটু তাড়াতাড়ি বেরোতে হয়েছিল, তো ভাত খেয়ে যেতে পারিনি। এসে এই যে ভাত নিয়ে বসেছি আর মেয়েকে বানিয়ে দিয়েছি রুটি। আজকে তো একটা জায়গায় আমাদের যাওয়ার কথা ছিল, তো যাই হোক যাবো কি যাব না করে করে অনেকটাই লেট হয়ে গেল। ঘড়িতে এখন হয়ে গেছে পৌনে দশটা। এই তো সবেমাত্র ফুলকপি ভাজা বসিয়েছি, আর সাথে হচ্ছে গরম গরম রুটি। হিন্দিতে একটা কাহাবত আছে, দানে দানে পর লেখা হতা হে খানে ওয়ালে কা নাম। আমাদের অবস্থা সেটাই হয়ে গেছে। আমার মেয়ে কিছুদিন আগে পর্যন্ত বলছিল আমাদের কোনো বিয়ে বাড়িতে নেমন্তন্ন নেই, একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন হলে বেশ যাওয়া যাবে, খাওয়া যাবে। যদি বা একটা নেমন্তন্ন এলো, শুধুমাত্র নিজেদের ইচ্ছের জন্য গেলাম না। রঙ্গোলি মলে একটা নেমন্তন্ন ছিল, অ্যানিভার্সারি। তো যাই হোক, যাওয়া হলো না, বাড়িতে ফুলকপি ভাজা আর রুটি খেতে হলো। বাড়ির খাবারই আজকে কপালে ছিল, সেই কারণে যাওয়া হলো না। আমরা সাধারণত নেমন্তন্ন বাড়ি অ্যাটেন্ড করি না, এরকম খুব কমই আছে, মোটামুটি সব বাড়িতেই যাওয়ার চেষ্টা করি। তো আজকে জানি না কেন ইচ্ছেই হলো না যে যাই। সত্যিকারের বলতে আজকে ঠান্ডাটাও প্রচণ্ডই লাগছিল, তো মনে হচ্ছিল না আর ড্রেস চেঞ্জ করে আবার যাই, আবার আসতে হবে ঠান্ডার মধ্যে, দূর, তার চেয়ে বরং যাবোই না। তো কী আর করবো, বাড়িতে তো কিছু খেতে হবে। তো ডিনার এই সবেমাত্র কমপ্লিট হলো, তো ভাবলাম ভিডিওটাও আজকের মতো এন্ড করে দিই। তো আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.